নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে রাধাষ্টমী, তো কৃষ্ণের জন্মাষ্টমীর মতোই রাধাষ্টমীতেও আমি সেইভাবেই অ্যারেঞ্জমেন্ট করেছি। সেই বড় থালাটাতেই আবার রাধা মাধবকে আমি অভিষেক করাবো, নতুন বস্ত্র পরাবো আজকে এবং পঞ্চ উপচারে অভিষেক করাবো। দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আমি রাধা মাধবকে কিন্তু নামিয়ে নিয়েছি সিংহাসন থেকে। এখন আমি রাধা মাধবকে উপচার দিয়ে, পঞ্চ উপচার দিয়ে ধীরে ধীরে অভিষেক করাবো। তুমি দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু অভিষেক করিয়ে ফেলছি। দই, দুধ, তারপরে হচ্ছে ঘি, মধু, কর্পূর, অগুর, তারপর হচ্ছে ডাবের জল, তারপর হচ্ছে গঙ্গা জল, সব কিছু দিয়েই রাধা মাধবকে অভিষেক করানো হচ্ছে। আর আমি করাবো, তারপর আমার ছেলে, তারপর আমার হাজব্যান্ড করাবে। সকলেই কিন্তু উপবাস থেকেছি, কিন্তু রাধা তো আধা, সেজন্য আমরা চেষ্টা করেছি যে রাধার অষ্টমী কিন্তু বারোটার মধ্যেই ভোগ নিবেদন করতে হয়। তো আমরা চেষ্টা করেছি করার যতটুকু পেরেছি। তো দেখতে থাকো আমার অভিষেকটা, আবার এক কথা বলছি তোমাদের সাথে। আর এদিক দিয়ে খুব সকালে ঘুম থেকে উঠে আমি ঠাকুরের জন্য রান্না বাড়া শুরু করে দিয়েছি, কারণ তালের বড়া হবে, মালপোয়া হবে, সুজি হবে, লুচি হবে, আর ওদিকে তো রান্না আছেই অলরেডি কিন্তু আমি করে ফেলেছি। তার কারণ এদিকে যে পুজোটা সকালের মিষ্টি দিয়ে পুজোটা আমার ছেলে দিয়ে দিয়েছে, সেজন্য এদিকে চলে আসতে আসতে পেরেছি আমি। ঠাকুরকেও সাজিয়ে ফেলেছে, আমাকে সবজিগুলোও কেটে দিয়েছে, যার কারণে বারোটার মধ্যে কিন্তু আমি সমস্ত রান্না কমপ্লিট করতে পেরেছি, না হয় পারতাম কিনা জানি না। আর দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে সে।
আর সমস্ত রাধা মাধবকে কিন্তু সেই করেছে, তার কারণ আমি ওই দিক দিয়ে রান্নাতে চলে গেছি। কৃষ্ণের জন্মাষ্টমীতে সারা দিন পাই, কিন্তু রাধাষ্টমীতে তো সারাটা দিন পাই না, সেজন্য অতটুকু টাইমের মধ্যেই করে দিতে হয়। আর এদিকে দেখো ভোগ কিন্তু সাজানো অলরেডি প্রায় শেষ হয়ে যাচ্ছে। আমি খিচুড়ির ভোগটা আমি সাজাবো, কিন্তু এই বাকি ভোগগুলো এদিকে খিচুড়িটা রান্না করতে করতে আমার ছেলে সাজিয়ে ফেলেছে, কারণ অনেকগুলো পদ রান্না করতে হয়েছে, তার উপর সময় কিন্তু ঠিক বারোটা। দেখতে পারো যে এখানে কিন্তু আইটেমের মধ্যে হয়েছে পাঁচ রকমের ভাজি হয়েছে, সবজি হয়েছে, একটু শাক হয়েছে আর খিচুড়ি হয়েছে। আর এখানে ফলের ভোগগুলো আমার ছেলে সাজিয়ে নিয়েছে। আর দেখতে পাচ্ছ খিচুড়িটাও ভালো হয়েছে। আর একটু চাটনিও করে নিলাম লাস্ট পোর্শনে গিয়ে, কারণ দেখছি যে ও করে ফেলছে, তাই আমি ভাবলাম চাটনিটাও করে দিতে পারবো। তো সমস্ত ভোগ এখন অলরেডি ডান, খিচুড়ি ভোগগুলো আমি সাজিয়ে দিয়েছি। তো সমস্ত রেডি ফেডি একদম হয়ে গেছে ভগবানকে দেওয়ার জন্য। দুপুরের মধ্যেই দিতে পেরেছি, সেটা সবচেয়ে বেশি ভালো লাগছে যে রাধাষ্টমীটা ঠিকমতো পালন করতে পেরেছি। আর দেখো অলরেডি কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আর যেহেতু রাধাষ্টমীর সেই বই আমার কাছে নেই, সেজন্য মোবাইল থেকে আমার ছেলে অষ্টোত্তর শতনাম পাঠ করছিল। আর টিভিতেও এদিকে রাধা রানীরই গান চলছে, আর এদিক দিয়ে আরতি হচ্ছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে। আর আমার ছেলেই এবার রাধাষ্টমীর পুজোটাও ওই করেছে, কারণ আমার হাজবেন্ড বলেছে ওকেই করতে। তো পুজোটা তো তোমরা দেখতেই পেলে যে কতটুকু সুন্দর করে হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো আমার পুজোটা একটু কমেন্ট করে জানিও কিন্তু। আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর এই ভোগ দর্শন করো, ভোগ দর্শন করলে কিন্তু দুর্ভোগ কেটে যায়, সেজন্য তোমাদেরকে আমি ভোগটাও দর্শন করিয়ে দিলাম, কারণ পুজো শেষ, পুজোর অত ফুটেজ আমি নেইনি সেজন্য। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো, টাটা।